একবার চিন্তা করুন, রাত বারোটা বাজে, কিন্তু আকাশে চাঁদ নয়, সূর্য দেখা যাচ্ছে। সময়টা যদিও মধ্যরাত, কিন্তু দেখে মনে হবে যেন দুপুর। শুনতে বেশ অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু যতটা অদ্ভুত শোনায়, বাস্তবে এই জায়গাগুলো ততটাই অসাধারণ। কারণ এই পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে সূর্য ডুবে না। হ্যাঁ, এই জায়গাগুলোতে একটানা কয়েক মাস দিন থাকে এবং একটানা কয়েক মাস রাত। অর্থাৎ কিছু মাস শুধু দিন থাকে আর কিছু মাস শুধু রাত। কোন কোন দেশে এই দৃশ্যগুলো দেখা যায়, কি রহস্য রয়েছে এখানে, দিনরাতের এমন পার্থক্য কেন, এবং এই দেশের মানুষেরা কিভাবে তাদের জীবন অতিবাহিত করে, এইসব বিষয়ের উত্তর জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীতে এমন নয়টি স্থান রয়েছে যেখানে বছরের কিছু মাস শুধু দিনই থাকে, আবার কিছু মাস শুধু রাত। এই জায়গাগুলো হলো Norway, Sweden, Finland, Iceland, Canada, Denmark, Russia, America এবং আন্টার্কটিকা। এর মধ্যে আটটি দেশ আর আন্টার্কটিকা একটি মহাদেশ। অর্থাৎ এই আটটি দেশ আর একটি মহাদেশে এমন এক অদ্ভুত ঘটনা ঘটে যেখানে টানা কয়েক মাস সূর্য ওঠেই না, আবার কয়েক মাস সূর্য ডুবে না। কিন্তু কেন এমন হয়? চলুন জেনে নেই সেই রহস্যের কারণ। পৃথিবী তার অক্ষের ওপর থেকে একটু হেলে আছে, ঠিক তেইশ দশমিক পাঁচ ডিগ্রি। আর এই হেলানো থাকার কারণেই বছরের কিছু সময় এমন অদ্ভুত ঘটনা ঘটে। যদি পৃথিবী একেবারে সোজা থাকতো, অর্থাৎ একদম জিরো ডিগ্রি হতো, তাহলে সব জায়গায় দিন রাত সমান হতো। কিন্তু যেহেতু পৃথিবী হেলানো, তাই উপরের আর নিচের দিকের কিছু অংশে টানা দিন বা রাত হয়। পৃথিবীর এই উপরের অংশকে বলা হয় আর্কটিক সার্কেল আর নিচের অংশকে বলা হয় আন্টার্কটিক সার্কেল। উত্তরের আর্কটিক সার্কেলের মোট আটটা দেশের কিছু কিছু অংশ পড়ে, আর দক্ষিণের আন্টার্কটিক সার্কেলে শুধু আন্টার্কটিকা মহাদেশ পড়ে। যখন গ্রীষ্ম হয় তখন পৃথিবী তার অক্ষ থেকে উত্তর দিকে হেলে ঘুরতে থাকে, তাই তখন আর্কটিক সার্কেলের অনেকদিন সূর্যের আলো পায়। মানে একটানা কয়েক মাস শুধু দিনই থাকে, রাত হয় না। পৃথিবী ঘুরলেও সেই অংশ হেলে থাকার কারণে সূর্য অস্তে যায় না। এইভাবে পৃথিবী হেলে থাকার কারণে সেখানে লম্বা সময় ধরে দিন বা রাত হয়ে যায়। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন এটি দেখতে কেমন লাগে, অর্থাৎ স্থায়ী দিন দেখতে কেমন হয়। চলুন দেখে নেওয়া যাক। এই ভিডিওটি একটি টাইম ল্যাপস, যাতে দেখা যাচ্ছে কিভাবে সূর্য এক পাশ থেকে ঘুরে অন্য পাশে যাচ্ছে কিন্তু ডুবে যাচ্ছে না। আর্কটিক সার্কেলে সূর্য এমনভাবে ঘোরে যাকে আমরা মিডনাইট সান বলি, আর এখানে গ্রীষ্মের কয়েক মাস স্থায়ী দিন থাকে যাকে আমরা পোলার ডে বলি। গ্রীষ্মে আর্কটিক সার্কেলে স্থায়ী দিন থাকে, কিন্তু যখন পৃথিবী সূর্যের অন্যদিকে চলে যায়, অর্থাৎ যখন শীতকাল আসে, তখন আর্কটিক সার্কেল অন্ধকারে ডুবে যায়। শীতের কয়েক মাস এটি অন্ধকারেই থাকে, যার কারণে এখানে একটি স্থায়ী রাত তৈরি হয় যাকে আমরা পোলার নাইট বলি। অর্থাৎ এই সময় আর্কটিক সার্কেলে দিন হয় না, বরং কয়েক মাস একটানা রাত থাকে। এতক্ষণ আমরা আর্কটিক সার্কেল সম্পর্কে জানলাম, চলুন এখন আন্টার্কটিক সার্কেল সম্পর্কে কথা বলি। আন্টার্কটিক সার্কেল পৃথিবীর নিচের দিকে থাকে, তাই এটি আর্কটিক সার্কেলের ঠিক উল্টো। অর্থাৎ যখন গ্রীষ্মকালে আর্কটিক সার্কেলের একটানা দিন থাকে, তখন আন্টার্কটিক সার্কেলে একটানা রাত থাকে। আর যখন শীতকালে আর্কটিক সার্কেলে একটানা রাত থাকে, তখন আন্টার্কটিক সার্কেলে একটানা দিন থাকে।
তবে এখানে যারা বাস করে এবং এখানে যারা ঘুরতে যায় তারা তাদের জীবন কিভাবে অতিবাহিত করে? আর্কটিক সার্কেলে যারা বাস করে তাদের জীবন আমাদের থেকে অনেক আলাদা। এখানের আবহাওয়া আর দিনের আলো অনেক ভিন্ন রকম। যেমন গ্রীষ্মকালে এখানে চব্বিশ ঘন্টা দিন থাকে, অর্থাৎ সূর্য কখনো ডোবে না। আবার শীতে পুরো চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে, অর্থাৎ একটুও আলো পড়ে না। যারা প্রথমবার এখানে ঘুরতে যায় তাদের জন্য এটা খুব অদ্ভুত লাগে, কিন্তু যারা এখানেই থাকে তারা এই জীবনের সাথে অভ্যস্ত হয়ে গেছে। গ্রীষ্মে আর্কটিক সার্কেলের তাপমাত্রা সাধারণ থাকে, কিন্তু শীতে অনেক ঠান্ডা পড়ে, কারণ শীতকালে কয়েক মাস সূর্য ওঠে না। তখন তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, যা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গায় পরিণত হয়। শীতের সময় এখানে লোকেরা বেশি বাইরে যায় না এবং যখনই যায় তখন অনেক গরম কাপড় পরে যায়, কারণ ঠান্ডা সহ্য করার মতো নয়। আর এখানে লোকেরা কোনো ধাতব বস্তু স্পর্শ করে না, কারণ তা ত্বকে লেগে যেতে পারে। যারা এখানে থাকেন তারা এসবের সাথে অভ্যস্ত, কিন্তু যারা এখানে ভ্রমণ করতে আসেন তাদের অবশ্য কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। গ্রীষ্মে যেমন অনেক মানুষ আর্কটিক সার্কেলে মিডনাইট সান দেখতে যায়, তেমনি শীতেও সেখানে মানুষ ঘুরতে যায়। কিন্তু প্রশ্ন হলো, যখন কয়েক মাস সূর্যই ওঠে না আর ঠান্ডা এত বেশি থাকে, তখন মানুষ কেন যায়? এর উত্তর খুবই সুন্দর, অরোরা। হ্যাঁ, অরোরা বা নর্দার্ন লাইটস এমন এক রঙিন আলো যা আকাশে অদ্ভুত আলো ছড়াতে থাকে। এটি তৈরি হয় যখন সূর্য থেকে আসা শক্তিশালী সৌর বাতাস পৃথিবীর চৌম্বক বলয়ের সঙ্গে ধাক্কা খায়। তখন পৃথিবীর দুই মেরু অঞ্চলে, উত্তর মেরুতে আর্কটিক সার্কেল ও দক্ষিণ মেরুতে আন্টার্কটিক সার্কেলে এই রঙিন আলো দেখা যায়। উত্তর মেরুর অরোরাকে বলা হয় নর্দার্ন লাইট আর দক্ষিণ মেরুটিকে বলা হয় সাউদার্ন লাইট। এখন প্রশ্ন, শীতেই কেন এগুলো দেখতে বেশি যায়? কারণ গ্রীষ্মে আর্কটিক অঞ্চলে সবসময় দিন থাকে, তাই আকাশ অন্ধকার হয় না, ফলে এই আলো স্পষ্টভাবে দেখা যায় না। কিন্তু শীতকালে যখন দীর্ঘ সময় ধরে রাত থাকে তখন আকাশ অন্ধকারে ঢেকে যায়, আর সেই অন্ধকার আকাশে স্পষ্টভাবে দেখা যায় রঙিন সেই আলোর ঝলকানি, এই অরোরা লাইটস। তাই অনেকে শুধু এই দৃশ্য দেখার জন্য ঠান্ডা উপেক্ষা করে শীতেই সেখানে ভ্রমণ করে। এই সুন্দর আলোগুলো পর্যটকদের আকর্ষণ করে এবং এত প্রাণঘাতী ঠান্ডার মধ্যেও লোকেরা এগুলো দেখতে আসে। যখন শীতের সময় আসে তখন অনেক লোক এই আলোগুলো দেখতে সুইডেনে আসে। চলুন এবার আমরা পৃথিবীর নিচের অংশ আন্টার্কটিক সার্কেলের কথা বলি। যেমন আপনারা জানেন, আন্টার্কটিক সার্কেলের মধ্যে শুধু আন্টার্কটিকা পড়ে। এটা এক বিশাল বরফে ঢাকা অঞ্চল। তাহলে প্রশ্ন হলো, এখানে কি মানুষ থাকে? উত্তর হলো না, এখানে কোনো স্থায়ী মানুষ থাকে না, শুধু বিজ্ঞানীরা আসেন গবেষণার জন্য। গ্রীষ্মকালে এখানে প্রায় পাঁচ হাজার জন বিজ্ঞানী থাকেন আর শীতকালে মাত্র এক হাজার জন। কারণ এখানকার তাপমাত্রা ভয়ঙ্কর ঠান্ডা, মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা। তবে মজার বিষয় হলো, শীতকালে অনেক পর্যটক এখানে ভ্রমণে আসেন। ভাবছেন ঠান্ডার সময় কেন ঘুরতে আসবেন কেউ? আসলে আমাদের যেটা শীতকাল সেটা আন্টার্কটিকার জন্য গ্রীষ্মকাল। যখন পৃথিবীর উপরের অংশে শীত পড়ে তখন নিচের অংশে অর্থাৎ আন্টার্কটিকায় গরম পড়ে, তাই মানুষ তখন এখানে ঘুরতে যায়। যদি আপনারা আন্টার্কটিকা সম্পর্কে পুরো বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলে আন্টার্কটিকা সম্পর্কে ভিডিও দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।